হ্যালো বন্ধুরা সোনার দাম নিয়ে বড় খবর আজ বাজার খুলতে বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ গত কয়েকদিন থেকেই সোনার দাম কমে এসেছিল তবে আজ বাজার খুলতে রেকর্ড ভাঙল সোনার দাম আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফে লাফে বৃদ্ধি পায় তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে আর আজ ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল এছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কমতে পারে নাকি বাড়তে পারে এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিত ভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোন ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেই না করে এক নজরই দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো তেরো টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা এবারই আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার চারশো অষ্টআশি টাকা চব্বিশ কারিট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তেইশ হাজার একশো দশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারের স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওতে উল্লেখিত দামগুলি হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ